ST Technology 525-এ স্বাগত জানাই। আমি শিমুল হোসেন। আজকে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে জীববিজ্ঞান সায়েন্সের এসএসসি 2025, এটার অ্যান্সার উত্তরমালা করার চেষ্টা করেছি 100%। যদি কোনো ভুল থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা যশোর বোর্ডের গ সেট। প্রথম প্রশ্নটা মিলালে আপনারা পর্যায়ক্রমে সবকটাই মিলাই নিতে পারবেন। প্রথমটা আছে বৃক্কের আবরণকে কি বলা হয়, এটার অ্যান্সার হবে ক, ক্যাপসুল। 2 নম্বরটার অ্যান্সার হবে ঘ। 3 নম্বরটার অ্যান্সার হবে ক, বহুকোষী জীবের দৈহিক বৃদ্ধি ঘটে। 4 নম্বরটা হবে কোনটিতে সামগ্রিক চলন দেখা যায়, এটার অ্যান্সার হবে ক। 15 নম্বর অ্যান্সার হবে গ। 5 নম্বর অ্যান্সার হবে গ। 6 নম্বর অ্যান্সার হবে নিচের কোনটিতে নতুন গুণসম্পন্ন বীজ উৎপন্ন হয়, এটার অ্যান্সার হবে ক। 7 নম্বর একটি ক্রোমোজোমের দৈর্ঘ্য সাধারণত কত? 3.5 সমান 30 মাইক্রন, এটার অ্যান্সার হবে গ। 8 নম্বর অ্যান্সার হবে ক। 9 নম্বর অ্যান্সার হবে ক। 10 নম্বর অ্যান্সার হবে ঘ। পরবর্তী পেজটায় 11 নম্বর অ্যান্সার হবে নিচের কোনটি পরজীবী খাদ্য শিকল, এটার অ্যান্সার হবে ঘ, মানুষ, মশা, ডেঙ্গু ভাইরাস। 12 নম্বর নিচের কোনটি উৎপাদক, এটার অ্যান্সার হবে খ, টোপাপোনা। 13 নম্বর অ্যান্সার হবে ক। 14 নম্বর অ্যান্সার হবে গ। 15 নম্বর অ্যান্সার হবে গ। 16 নম্বর অ্যান্সার হবে ঘ। 17 নম্বর অ্যান্সার হবে খ। 18 নম্বর অ্যান্সার হবে ক। 19 নম্বর অ্যান্সার হবে ক, কোনটিতে শাসনে ইথাইল অ্যালকোহল উৎপন্ন হয়, এটা আখ থেকেও হয়। 20 নম্বর অ্যান্সার হবে খ। 21 নম্বর অ্যান্সার হবে ঘ। 22 নম্বর অ্যান্সার হবে ক। 23 নম্বর অ্যান্সার হবে ঘ। 24 নম্বর অ্যান্সার হবে গ, 90। 25 নম্বর অ্যান্সার হবে ষড়যন্ত্র গ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এর মধ্যে যদি কোনো ভুল থাকে অবশ্যই পরবর্তীতে কমেন্টে পিন করে জানিয়ে দেওয়া হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করি।